মামুনি, মামুনি এখানে আসো মা। হ্যাঁ মামুনি, এই যে আমা, আরে দুষ্ট মেয়ে এখানে আসো। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছে। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই দেখেন আপনাদের প্রিয় খাতিজা অসুস্থ, কিন্তু স্যালাইন হাতে নিয়ে সে ছুটাছুটি করতেছে, আটকে রাখা যায় না, চিল্লা চিল্লি। আমো, ইস, এই যে ওরে বাপরে, সে তুমি ভাত নিয়ে কি করতেছো বাবা? ভাত, এ আল্লাহ, তুমি ভাত নিয়ে কি করবা? ভাত খাবা মা? ওরে আল্লাহ রে, ওরে মারে, আমার মাটা কোথায় মা? ওরে আল্লাহ, এ রে আল্লাহ রে। বাবা তুমি তাড়াতাড়ি সুস্থ বাবা, রক্ত উঠা যাইব। এই যে বাটির নিচে ভাত পত্তা আছে
সাথে নেমে গেছে।
সাথে, ডাক দিয়ে দে, ডাক দিয়ে দে, একটু বন্ধ করে রাখতে।
তাড়াতাড়ি পড়তা, তাড়াতাড়ি পড়তা।
হ্যাঁ আটটা কি আছে? হ্যাঁ ওই যে হাতটাছে পত্তাছে, এই জন্য তাড়াতাড়ি, নালে তো এটা ইয়ে হয়ে থাকতো, দু তিন ঘন্টা লাগতো। আমো, মামনি, ও বাবা, ওরে তোমারে তো খাবার দেয় না বাবা, তোমাকে তো গ্যাস দিছে, এই জন্য তোমার খিদা। হ্যাঁ এই কোথায় কোথায় কোথায়?
এই আস্তে,
এই যে,
এই এই আস্তে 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 আস্তে।
এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইড, মামা মামা মামা, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে, ও মামা মা, এখানে এখানে। ইস, এ আল্লাহ, বাবা তুমি কি করতেছো? আল্লাহ তো মামুনি সাদা ভাত খাচ্ছ? আচ্ছা এটা পড়ো বাবা, তোমার পিছনে আর কি কষ্টটা করবো বাবা? হ্যাঁ তোমার আল্লাহ, তোমার এখানে কি হইতেছে বাবা? ব্যথা পাবা সোনা, ব্যথা পাবা। ইস ময়লা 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 তোলা লাগবে না। ওরে আল্লাহ, উফ, আমার কত কাজ করে আম্মা। কি করতেছো মামনি? ওরে আল্লাহ রে, আমার মা ভাত তুলা তুলা রাখতেছে রে বাবা। ইস, thank you বাবা।
আসতে
এভাবে ভাত তুলে রাখো। আল্লাহ, আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও না।
জায়গা হয়ে গেছে।
যা ডাকে নিয়ে যা, ডাকে নিয়ে।
আম্মু এই তো
এই যে এই যে তার পিছনে পিছনে স্যালাইন নিয়ে ঘুরতে হয়। আসলে সে খুবই মানে এতটাই খিদা তার, সে কালকা ভর্তি হয়েছে পর্যন্ত অক্সিজেন দিয়ে রাখছে, স্যালাইন চলছে, খাওয়া দাওয়া নাই, তার এতটা খিদা। এখন সে খাবার দেখে তাড়াতাড়ি ছুটে আসছে।
কি করতেছে?
কি করে? কি করো বাবা? হ্যাঁ,
দুষ্টামি করতেছে তার পিছে পিছনে, যে কি দুষ্টামিটা করতেছে।
দুষ্টুমি করে না, থাক। কেন কটা খেলো?
কেন একটু ইয়া শেষ হয়ে গেছে, এটা খুলে দেন।
আর একশো পাবে।
আরো একটু পাবে এখন।
পরে হলে হয় না, পরে হলে হয় না।
দিয়ে শেষ করে দিই, পরে ঘুমাইতে পারবে, রিল্যাক্স।
হ্যাঁ,
আর একশো পুরো ফুল। এই যে
এই যে কালকা সারাটা দিন ও যে মানে খাওয়া দাওয়া করে না, কিচ্ছু খায় না।
ডাকতেছে,
কি বাবা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর কি রাত্রে পাবে
না, এটা গেলে শেষ।
শেষ শেষ।
আজকাল লিগে? আল্লাহ, তাহলে একটু ঘুমাইতে পারবো। মেয়েটা তাকিয়ে রয়েছে কিভাবে?
আমরা এখন একটু একটু শুয়ে রাখো।
সর এক নয়, পিছনে পিছনে এভাবে দৌড়াইতে হবে, এছাড়া আর কিছু না।
হুম,
এভাবেই দৌড়াইতে হবে, কিছু করার নাই। ও তো বুঝে না, ও যদি বুঝতো তাহলে শুয়ে শুয়েই স্যালাইনটা নিত। এই খুলে না, খুলে না,
কি করো?
খুলে না। মামুনি, মামুনি গুড নাইট বলো, গুড নাইট।
এই আস্তে, এই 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 এই, এটা সামনে দাও, সামনে দাও।
হ্যাঁ যা যা বাবা, বাবা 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 বাবা, আল্লাহ হাফেজ। ও খুব ডিস্টার্ব করতে আছে, ও খুব ডিস্টার্ব করতে আছে।
আরে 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 এটা সামনে দাও।
আল্লাহ হাফেজ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মেয়েটা যে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় যেতে পারে। সে বন্দির ভিতরে খুবই কষ্ট পাচ্ছে। আল্লাহ হাফেজ।